নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার বাড়ির গল্প গাথাতে আপনাদের স্বাগত জানাই। আজকের আকাশটা এতটাই সুন্দর লাগছে দেখতে, আপনাদের সাথে না শেয়ার করে এটা পারলাম না। দেখুন, একটু মেঘ, একটু নীল আকাশ, কত সুন্দর লাগছে, তাই না?
আ বাবা, ক্যামেরা দেখিয়ে সঙ্গে সঙ্গে ঘাম টাম মুছে একাকার। তোমার পিছনে কে বসে আছে গো? দেখো দেখো দেখো, এ পাশটা ফেরো, দুজন বসে আছে।
থাক,
তোমার পিছনে কাঞ্চনদা দুটো লোক বসে আছে, তুমি দেখো।
দেখো দেখো, ওই যে পেছন ঘোরো তুমি, একজন দুজন।
হ্যাঁ, সকাল সকাল জামা প্যান্ট পরে ফেললে কি ব্যাপার তোমার?
দাঁড়িয়ে যাবে ঘরে গিয়ে,
ঘরে যেতে হবে কেন?
কাজ নেই আমার।
আরে আজকে তো শ্রমিক দিবস, এই সরি শ্রমিক দিবস বলছি, শহীদ দিবস। তো তোমার তো আজকে না বসাইনি, বসাও না একটু বাবা, কত আর খাটাবে আমাকে।
তুমি চা করলে না? চা করেছো নাকি?
বন্ধুরাও তো দেখছে আমি বেচারা খেটে খেটে অস্থির হয়ে যাচ্ছি।
বন্ধুরা কত কিছু দেখছে।
হ্যাঁ গো কাঞ্চনদা, আজকে তো শহীদ দিবস, তো তোমাকে তো আমি মালা টালা পরাবো বলে ভাবলাম।
কি হবে দিবস? তো আমি কি শহীদ হয়ে গেছি নাকি? হ্যাঁ, আমাকেই শহীদ করে দেবে তুই। তুই আমাকে শহীদ করে দে।
না না, আজকে কোথাও যেতে হবে না, না না আজকে কোথাও যেতে হবে না।
না
যাবে? আমার কান্না পাচ্ছে,
বাবা, মরে যাই মরে যাই। মাইকটা নিয়ে কর ভিডিওটা।
আমার কান্না পাচ্ছে।
বলছি মাইকটা মাইকটা লাগিয়ে ভিডিওটা কর।
আমাকে আমাকে তুমি হাজার পাঁচেক টাকা দিয়ে যাও।
লাখ টাকা, পাঁচ লাখ টাকা দিয়ে
না কত লাগবে না, একটু শপিং করবো, শপিং দিবে?
তোর বড় গামছা পরে ঘুরছে
ওই জন্য তো বলছি আমার বরের কিছু নেই বেচারা, আছে সারাদিন গায়ে গামছা দিয়ে লুঙ্গি পরে ঘোরে, দুটো গেঞ্জি টেঞ্জি কিনবো।
আমি এই গরমে পারবো না গো, আমার পাগল পাগল অবস্থা হয়ে যাচ্ছে এমনিতে।
তুমি পাগল অবস্থা তো তোমার হবে না, তুমি তো এমনিই পাগল,
এমনি দেখছো সালা দুজনেই বলছে এমনি পাগল।
তুমি তো এমনিই পাগল।
ভাই বোনকে একসাথে বেঁধে খেলাবো
আমি ইচ্ছা করে করে এখন পায়ে পা তুলে ঝগড়া করার চেষ্টা করব,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
কারণ
আর এই দেখো
কারণ
কিছু বললেই তোমার গাড়িতে উঠে তোমার তোমার সঙ্গে আমি থাকতেই
মা
বুঝবে
পারবো না। খোঁজ এবারে।
না। তোমার তুমি বলো, বলে আবার
হ্যাঁ, কি বলছো?
না, তুমি বন্ধুদের বলে দাও যে আবার আমাদের সেই টোনা টুনি তোমার ছানাও বেরিয়ে যাচ্ছে, আমার দাদাও বেরিয়ে যাচ্ছে।
এইবারে এইবারে আমরা বেরোবো ঘুরতে।
কি আছে?
ইমা, তাতান স্কুলে চলে যায়, আমরা তো রিলস বানাতে যাই চারিদিক, গোটা বনবন বনবন করে ঘুরি,
তারপরে গান পাই না, শোন রিলস বানানোর কেসটা শুনবে?
তারপরে গান পাই না পালিয়ে আসি।
গান টান সব সেট ফেট করে গেলাম, খাতায় লেখার আগের কথা বলছি, গিয়ে করলাম রিলস ফিলস করে কিছু সেভ করিনি, ঘরে এসে দেখছি একটা রিলস হয়নি।
খাতায় লিখেছো?
তুমি চিন্তা, মাথা কিরকম গরম হয়, দেখ তো এগুলো সব সেভ করলাম একটা হয়নি। আমি বললাম, তুমি তখন দেখলে না সেভ হয়েছে কিনা? ওই তখন দেখালো হয়েছে, এখন ঘরে এসে দেখছি সব ক্যান্সেল হয়ে গেছে।
আরে কাঞ্চনদা তুমি চলে যাবে, কাঞ্চনদা তুমি চলে যাবে,
খুব কষ্ট হচ্ছে তাই তো?
আর কি হাসি পাচ্ছে, কি আনন্দ হচ্ছে। কালকে রেঁধে রেঁধে আমার জীবন শেষ হয়ে গেছিল, আজকে সাবু মাখা খেয়ে ফেলবো।
তুমি কি রাখছো রে?
ভোর পাঁচটার থেকে উঠে রাঁধছি, কি রাঁধাচ্ছি মানে।
একটু মাংস রান্না করেছি।
আর আমাকে রান্না কি তেল চেক করছো নাকি? ও
ক্যাচ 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 catch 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 catch.
বাবা, উনি কি সিনেমা দেখতে দেখতে যাবেন নাকি গান শুনতে শুনতে?
আমি বাবা কিছু বলবো না, আমি বাবা কিছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও। কোনটাতে সাহায্য দিয়ে বেরোবে?
ওই দাদা এসেছিল শনিবার দিন, শনিবার দিন ওই রাত্রেবেলায় আটটা সাড়ে আটটার দিকে এসেছিলো। তো রবিবারটা আমরা খুবই এনজয় করলাম, বৃষ্টিতে ভেজা, একটু বাজারে যাওয়া, আমরা খুব ভালো করেই কাটালাম। আর আজকে তাতানও স্কুলে যাচ্ছে, আজকে সোমবার, আজকে তো স্কুলে যেতেই হবে। তো আজকে একটুখানি আমাদের খারাপই লাগবে, কারণ আমরা আবার সেই দুইজন ঘরে।
পেয়ে গেছো সব?
হুম, কোথায় রাখবো, কোথায়
ঘরেই রাখো, এই রান্নাঘরে।
দেখে নাও, আগে দেখে নাও। ঠিক আছে।
সব তো মাজা ধোয়া এখন আর অসুবিধা নেই, রাখো দেখি। আচ্ছা,
ফুল,
কোলা, দই, মিষ্টি, সাবু।
দই, ঠাকুরের মিষ্টি, ঠিক আছে, আর কিছু লাগবে না তো?
না,
ঠাকুরেরটা ঠাকুরের জায়গায় রেখে দিই।
দাদাও তো আজকে চলে গেছে, তো রান্না বান্নাও আজকে করব না, তার কারণ আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে আমরা দুজনেই সাবু খাবো ঠিক করেছি। রান্নাও নেই, এই ঘরদোরই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর সেদিকে কর্তাবাবু শুরু করে দিয়েছে পুজো, তো চলুন দেখাই কেমন পুজো করছে। হ্যাঁ,
আর এই মা ফোন করেছিল, মায়ের সাথেও একটু বকবক করে নিলাম, কারণ আজকে তো সারাটা দিন খারাপই লাগবে, তাই একটু মায়ের সাথেও কথা বলছিলাম যে ঘাটালে তো এখন বন্যা, কতটা কি জল কমলো, কীরকম ওরা আছে না আছে, মানে জল টল খাবার পাচ্ছে নাকি, এগুলো একটু জিজ্ঞেস করে নিচ্ছিলাম। আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই না? তো আমার কর্তাবাবু পুজো শুরু করে দিয়েছে এইদিকে। আর আমার দেখুন গপুকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সব ঠাকুর ঘর সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আসলে আমার সেরকমভাবে ঠাকুর ঘর নেই, আসলে আমার তো বাড়িতে জায়গা খুবই কম, তো এইরকমভাবেই আমরা ঠাকুরের ব্যবস্থাটা করেছি, যতটা সম্ভব করার সেটা চেষ্টা করি। যদি ভবিষ্যতে কখনো আমাদেরকে মানে সেরকম দেয় তো নিশ্চয়ই আমাদের ইচ্ছা আছে একটা আলাদা করে ঠাকুর ঘর করার, যদি গপুর ইচ্ছা হয় তাহলে সেটা নয় অবশ্যই হবে। আর সাধারণত আমরা এই যে গপুকে না সিংহাসনে এরকমভাবে গরমের মধ্যে রাখি না, আমরা ওকে আমাদের মানে কি বলবো একটা ছোট বাচ্চার মতনই করে রাখি। আমরা যেখানে থাকি পাখার হাওয়ায় এর গপুও আমাদের সাথে সেইখানেই থাকে। তো আমাদের গরমে কষ্ট হয়, তো ওর কি হয় না? তো আমার প্রথম থেকেই যবে থেকে আমি গপুকে আমার বাড়িতে নিয়ে এসেছি, প্রায় পাঁচ বছর ছ বছর হয়ে গেল, তো ওকে আমরা এরকমভাবেই রাখি। আমি যেখানেই যাই ও আমার সাথে যায়, ওকে আমি ঘরে রেখে দিয়ে যাই না। বা গরমের সময়তে ও আমাদের সাথেই, মানে যেখানে পাখা চলে ও সেখানেই সারাদিন থাকে। যে ওকে অন্য কোথাও ওই ঠাকুর ঘরে যেখানে গরম সেখানে বসিয়ে দেওয়া আমরা সেটা করি না। মানে একটা মনের মধ্যে না খুব কষ্ট হয়। এটা হচ্ছে এক একজনের বিশ্বাস বা এক একজনের এক এক রকমের ধারণা। অনেকেই হয়তো ভাববে যে এটা করা উচিত নয় বা অনেক কিছু, কিন্তু আমার মনে হয় যে ও তো একটা ছোট বাচ্চা, তাই না? ওকে কী করে ওই রকমভাবে গরমে আমি রাখবো? তো আমি এরকমভাবেই করি, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
আর এইদিকে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার সাবু মাখা প্রায় কমপ্লিটই হতে চলল। আসলে তো আগেই বলেছি যে আজকে যেহেতু সোমবার, আজকে আমরা একদমই নিরামিষ খাবো আর ভাতও খাবো না, তো আজকে এইটাই আমাদের লাঞ্চ। তো এই সাবু মাখা খেয়েই আজকে আমাদের লাঞ্চটা সেরে নেব। আপনারাও হয়তো অনেকেই খাচ্ছেন, তাই না?
আমরা নিয়ে নিয়েছি দুপুরের খাবার, সাবু মাখা। তো খেয়ে নি। মিষ্টিটা একদম হালকা, খুব হালকা।
তুমি কি বাবার জন্য টিফিন করছো নাকি?
হ্যাঁ, ও তো খায়নি কিছু, ওর জন্য ম্যাগিটা করে রাখি।
ও তো স্কুল থেকে এসে ছাতু খেয়েছিল একটুখানি।
ও তো সেই কখন দশটার সময় ভাত খেয়ে গেছে।
আমি আজকে তাতানের জন্য একটু ম্যাগি করে নিচ্ছি। আজকে আর কোনো কিছু টিফিন বানাতে ভালো লাগছে না, কারণ না ফ্রিজ ভর্তি খাবার আছে, তো মানে সেই আবার করব, আবার অনেক কিছু পড়ে থাকবে। আর আজকে তো আমরা তো একদম নিরামিষ খাবো, কিছু খাবো না, তো সেই জন্যে একদম ম্যাগি করে নিচ্ছি। তো ম্যাগিটা আর পড়ে থাকবে না, জানেন তো। ম্যাগিটা যতটাই হোক ঠিক উদ্ধার হয়ে যায়, কিন্তু অন্যান্য যে খাবারগুলো একটু একটু করে ফ্রিজে জমা হতেই থাকে, সবার একদম একবারে যে সব খেয়ে নেবো সেটা আর কারুর হয় না। তো যাই হোক, তাতান সেই স্কুলে যায়, স্কুল থেকে চারটের সময় এসে একটুখানি ছাতু খেয়ে না আবার খেলতে চলে যায়। এই সাড়ে ছটা সাতটার দিকে ঢোকে, ঢুকে আবার স্নান করে খেয়ে আবার চলে যায়। নয় এক একদিন কম্পিউটার থাকে, নয় পড়া থাকে। তো আজকে যেমন পড়া আছে, আজকে সোমবার, তো ওই জন্যে তাড়াতাড়ি করে ওর জন্যে ম্যাগি করে রাখছি। তো এসে ম্যাগি খেয়ে ও আবার পড়তে চলে যাবে। আর এদিকে আমার সাথে আমার কর্তার বচসা হচ্ছে চুড়ি নিয়ে। কালকে আমার দাদা ওই কটা চুড়ি কিনে দিয়েছিল, হলুদ আর সবুজ রঙের চুড়ি, তো পরেছিলাম। হঠাৎ না হাতে দেখছি রাত্রেবেলায় কেমন ছালের মতন উঠতে শুরু করেছে, মনে হচ্ছে না অ্যাসিড পড়ে যেমন পুড়ে যায় ওই রকম। তো ও সেটাই বলছে, তোমার পুড়ে গেছিলো হাতটা, কেমন হয়ে গেছিলো, তাও তুমি পরেছো। আর ঠিক আছে, দেখা যাক না, আর একবার পরে দেখি, যদি আবার হয় তখন নয় পরবো না, তাই না? তা বলে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, দাদা কিনে দিয়েছে, পরবো না? আর এদিকে তাতানও পড়ে চলে এসেছে, রাত্রি প্রায় সাড়ে নটা বাজতে চললো। তো তাতান তো আজকে খুব খুশি, আজকে তার রুটিনটা সম্পূর্ণ অন্যরকমের। সকালবেলা বাটার ভাত, বিকেলবেলায় ম্যাগি, রাত্রেবেলায় লুচি, মানে ওর খুব এগুলো প্রিয় খাবার আর কি। ওর মানে রেগুলারের খাবার ওর একদম পছন্দ হয় না।
তো যাই হোক, আমিও এইদিকে তাড়াহুড়ো করে রান্নাটা সেরে ফেলি। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন, কেমন?